আজ শুধু প্রতিষ্ঠিত নই, এই শহরের সকলের কাছে আমি একজন ধনাঢ্য ব্যক্তি।
কাকাবাবু,
ও কে? রঞ্জন, এসো বাবা এসো। আমার চিঠি তাহলে সঠিক সময় তুমি পেয়েছো।
হ্যাঁ, আপনার জরুরি চিঠি পেয়ে সমস্ত কাজে ফেলে রেখে আমি ছুটে এসেছি।
কেমন আছো বাবা?
ভালো আছি কাকা বাবু,
থাক বাবা থাক, দীর্ঘ থেকে বাবা।
আপনি কেমন আছেন কাকা বাবু?
আমার আর থাকা না থাকা বাবা, যত তাড়াতাড়ি এই পৃথিবীর মায়া কাটিয়ে চলে যেতে পারি ততই মঙ্গল। আর হ্যাঁ, যে জন্য তোমাকে জরুরি চিঠি দিয়েছিলাম, তুমি নাকি শ্রমিকদের বেতন বাড়িয়ে দিয়েছো।
আপনি ঠিকই শুনেছেন কাকা বাবু। শুধু তাই নয়, এখন থেকে এবার বোনাস দেব বলে ঠিক করেছি।
সে কি, শ্রমিকদের পিছনে যদি তুমি সব অর্থ ব্যয় করো তাহলে তোমার কি থাকবে?
আমি তো বেশ ভালোই আছি কাকা বাবু, দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পাচ্ছি, গাড়ি আছে, বাড়ি আছে, আবার কি একটা মানুষের পক্ষে এগুলি যথেষ্ট।
না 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 রঞ্জন না, সমাজের মুখে এই মাথা উঁচু করে দাঁড়াতে গেলে অর্থের প্রয়োজন আছে।
আমি চাই না শ্রমিকদের বুক ভরা হাহাকার আর দীর্ঘশ্বাস নিয়ে টাকার গদিতে বসে সমাজের মুখে মাথা উঁচু করে থাকতে। আমি আমি চাই সব হারিয়ে এই সর্বহারাদের মাঝে এক হয়ে বাঁচতে, তাতে পাবো আমি জীবনে অনাবিল আনন্দ।
রঞ্জন,
আপনি তো জানেন কাকা বাবু, কি নিদারুণ কষ্টের মধ্যে ওই শ্রমিকদের জীবন কাটাতে হয়। আমি আমি নিজে ওই শ্রমিকদের বস্তিতে গিয়ে দেখেছি, ওরা দুবেলার পরিবর্তে এক বেলা পেট ভরে খেতে পায় না। তাদের ছেলেমেয়েরা শিক্ষার অভাবে অন্ধকারে পড়ে মাথা খুঁড়ে মরে, অথচ তারা কারখানায় সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে। আমি কারখানার মালিক, আমার কর্তব্য ওদের সংসারে শান্তির হাসি ফুটিয়ে তোলা।
তাই বলে তোমার এতটা বাড়াবাড়ি করা ঠিক নয় রঞ্জন।
আমি তো বাড়াবাড়ি কিছুই করিনি কাকা বাবু, আমি শুধু বেতন বাড়িয়ে বোনাস দিয়ে তাদের স্ত্রী পুত্র পরিবার নিয়ে দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচবার মতো ব্যবস্থা করেছি, আর তারাও বেঁচে থাকার আনন্দে প্রোডাকশন বেশি দিচ্ছে।
বেশ, যা ভালো বোঝো তাই করো, তবে তুমি আমার বন্ধুর ছেলে কিনা তাই আমি তোমাকে খুব স্নেহ করি, তাই তোমার ভবিষ্যতের চিন্তা করতে বলছিলাম।
এসআইবি আসে না এদিকে।
ড্যাডি, ড্যাডি, ড্যাডি,
কিরে মা?
বাইরে বৈঠকখানায় এক ভদ্রলোক বসে আছে, তোমার সঙ্গে দেখা করতে এসেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। রঞ্জন, তুমি মিতার সঙ্গে গল্প করো, আমি ওদিকে দেখে আসি আবার কি হলো।
কাকা বাবু,
আমি লাইভ কাটিয়ে দিই, আমি এটা দেখবো কিরাম অভিনয় করে।
কেমন আছেন রঞ্জন দা?
ভগবান যেমন রেখেছেন ঠিক তেমনই আছি।
এর কমেন্ট নেগেটিভ।
আচ্ছা রঞ্জন দা, ভগবান ঠাকুর দেবতা এসব তাহলে বিশ্বাস করেন?
বিশ্বাস করে মানে আমি প্রতি মঙ্গলবার উপোস করে ওই কালীঘাটের কালী মায়ের মন্দিরে পুজো দিয়ে আসি।
আমি এদিনে গেলাম মহেন্দ্রের সাথে কথা করতে, দাদা কাছে কি দাদা ও শুধু ভুল ধরে।
কেন?
আমি বলি আমি দেখবানে দেই।
মনের মতো স্ত্রীর আশায়?
না, ওটা হচ্ছে মেয়েদের কাজ। মনোমতো স্বামী লাভের আশায় তারা শিব পূজা করে।
তাহলে আপনি স্বীকার করছেন যে ছেলেরা মন্দিরে যায় লোক দেখানো পুজো দিতে?
না, আমরা ভক্তির নৈবেদ্য সাজিয়ে দেবতার পায়ে পূজার পুষ্পাঞ্জলি দিই, আর সেই সঙ্গে সুস্থ জীবনের কৃপা কামনা করি।
তাই বুঝি?
না, আজ আর নাই, চলি মিতা, অনেক কাজ পড়ে আছে।
আপনি তো এখানে আছেন শুধু কাজের অজুহাত দিয়ে, এত এত তাড়া কিসের? আপনার আপনার তো বাড়িতে ঘরণী নেই।
ঘরণী না থাকলেও ঘর তো আছে। কি হলো, কি হলো মিতা?
দুই দিন দুই দিন জ্বরে বিছানায় পড়েছিলাম, হঠাৎ হঠাৎ আমার মাথাটা ঘুরছে। কি কি অসহ্য যন্ত্রণা। রঞ্জন দা, রঞ্জন দা, আমার আমার কপালটা একটু একটু চেপে ধরুন না।
মিতা? আচ্ছা, আমি কাকা বাবুকে এক্ষুনি ডাকে দিচ্ছি।
না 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 রঞ্জন দা না, বাবা এখন বৈঠকখানায় বসে কথা বলছে। Please please Ranjan the please. এসো না রঞ্জন দা।
কি হলো? আমাকে ছেড়ে দাও মিতা, আমাকে ছেড়ে দাও।
সত্যি সত্যি রঞ্জন দা কত সুন্দর তুমি। I love you Ranjan the, I love you. দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে। কেন জানি মনে হয় ভালোবেসে হৃদয় জোছনা ছড়ালো বুঝি আমার ঘরে।
দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে। জানালার গ্রিল ধরে চেয়ে থাকি আধারে, কখন এসে তুমি দাঁড়াবে দুয়ারে। জানালার গ্রিল ধরে চেয়ে থাকি আধারে, কখন এসে তুমি দাঁড়াবে দুয়ারে। আমার সুখের নীড়ে স্বপ্ন দু চোখ ভরে মিলব দুজনে অভিসারে। দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে। নীলিমার নীল হয়ে আছি সাগরে, তোমার প্রেমের ছোঁয়া এ মনের গভীরে।
করো
নীলিমার নীল হয়ে মিশে আছি সাগরে, তোমার প্রেমের ছোঁয়া এ মনের গভীরে।
বাদাম দাও, আর পান দাও, দাও পান খাবা তুমি, পান খাবা তুমি খাবা
তোমায় কাছে পেয়ে দেখবো এ চোখ ভরে, মিলব দুজনে অভিসারে।
পাও খাবা। বাদাম দাও আর পান দাও। পান কয়টা দেবো? দাও দুটো দাও। সাদা পান দেবো তোমারে, সাদা
দু চোখে ঘুম আসে না
টান দাও, টান দাও।
তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে কেন জানি মনে হয় ভালোবেসে হৃদয় জোছনা ছাড়ালে মন আমার ঘরে। দু চোখে ঘুম আসে না
কি জন্যে কি জন্যে কি জন্যে নাকি
তোমাকে দেখার পরে,
সে তো আমি জানি।
তোমাকে দেখার পরে
আমার দিদির সাথে আমার দুয়ারও মেলা সময় কথা হয়,
দু চোখে ঘুম আসে না
দুয়ারও আধা ঘন্টার মতো কথা কইছি।
তোমাকে দেখার পরে,
দাদা আমি আর শরীর ভীষণ খারাপ।
তোমাকে দেখার পরে।
ছি ছি ছি, তুমি তুমি যে এত নিচে নেমে গেছো এ আমি কল্পনা করতে পারিনি মিতা।
আমার ট্রলারে নিয়ে আসে, রোদি যাওয়া যায় না।
তুমি না একজনের বিবাহিত স্ত্রী, তোমার এই সিঁথিতে সিঁদুর, হাতে শাখা, তোমার এই আচরণ দেখে নারীরা লজ্জায় মুখ ঢাকবে, তোমার গায়ে ঘৃণা থুৎকার দেবে।
রঞ্জনদা!
চুপ, তোমার মুখে আমার নাম শুনতে চাই না, তোমাকে আমি ঘৃণা করি। তোমার তোমার মুখ দেখা নাই, তোমার মুখ দেখাও মহা পাপ।
রঞ্জনদা!
হ্যাঁ, তুমি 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 যে নারী স্বামীকে উপেক্ষা করে পর পুরুষের রূপে আকৃষ্ট হয়ে নিজের দেহ বিলিয়ে দিতে চায়, সে নারী মায়ের জাত হলেও সে একটা ঘৃণ বার বিলাসিনী।
রঞ্জনদা!
ওরে মিতা, তোমাকে তোমাকে যে আমি নিজের বোনের মতো ভালোবাসতাম, কিন্তু আজ তোমার যে ব্যবহার আমি দেখলাম তা দেখে নিজেকে লজ্জায় ঘৃণায় মরে যেতে ইচ্ছে করছে। মিতা, যেদিন যেদিন তুমি তোমার নিজের ভুল বুঝতে পারবে, সেদিন তোমার এই রঞ্জন দা তোমাকে বোনের মর্যাদা দিয়ে তার কাছে টেনে নেবে। তাই বলছি মিতা, তুমি তোমার নিজের ভুলের প্রায়শ্চিত্ত করতে তোমার স্বামীর ঘরে তুমি ফিরে যাও বোন, স্বামীর ঘরে তুমি ফিরে যাও।